না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আপনি বড় ভাই হওয়ার কোনো যোগ্যতাই আপনার নাই। আপনি আপনি এই বাবলির পক্ষে কিলে গেছেন? আপনার যার দরকার ছিল আমার পক্ষে।
তাহলে কি করবা? কোয়াবো কারে? ওরে মানে কি আছে? কি কি করতেছো এইসব? কি মানে?
আরে বাবা, তোমার জন্য আমি দরকার হলে জীবন দিয়ে দেবো, এটা কি বলতেছো তুমি আমাকে?
ঠিক আছে, আমার জন্য জীবন দেওয়া লাগবে না।
আমার তো মনে হইতেছে গ্রাম থেকে আমরা যে শহরে আসলাম যে স্বপ্ন নিয়ে, গোড়াতেই ভুল করে ফেলেছি।
কেন এরকম কথা কইছো কেন?
ঢাকা আইছে তো তোর ভরসা, তাই না? যে আমার বন্ধুর লগে আড্ডা দিব, বন্ধুর মতো মানে আগের মতো চলাফেরা করবো। কই বাসা যেন আমি চাকরি করি, বাপা কত খুশি, আরে আমার পোলাটা অফিসে গেছে, যা বসেছে পার্কে। ভাবছি তোরা হয়তো সময় দিবি, কি দেওয়ার সময় আমার? হ্যাঁ, আমি তোর কাছে যাইতারি না, তোরা আমার কাছে যাইতারস না। শালার দোস্ত ভাল লাগতেছে না, বুঝছিস কোনো কিছু, মানে এই মিথ্যা চাকরি মিথ্যা এইসব না আমার, আমি নিতে পারি না। আমার আমার মনে হয় বাপা লোক চিটিং করতেছে, তাই না? ব্যাপারটা তাই। ও বাবলি ভাই আছে না, আমার কাছে গেছি যে ভাই বুঝতেছো সব কিছু, একটা চাকরি দরকার, দরকার না। ওই আমারে কয় ওর কাছে চাকরি আছে, আমি ওই না খুশি হয়ে গেছি। ওই কয় আমার পিয়নে চাকরি করছে, আমি পিয়ন, আমার নাকি আলাদা রুম। মারছি ওকে, ফসল কাছে বিচার দিচ্ছে। হ্যাঁ দোষ আমার নামে, আমি না দোষ, মানে এই চাকরি নাই, মানে আব্বার এই টেনশন, আমার আমার কথাবার্তা, বন্ধুরা দিয়ে তাকালে না দোষ আমার, কারণ আমি কিনে দিন খিটখিট হয়ে যেতেছি। আমি আমার মনে হয় কি আমি আগের চেয়ে হয়ে যেতেছি, কারো কথা নিতে পারি না, কেউ একটু মানে একটু খোঁচা মারা কথা বলে মনে হয় কি মারি, বুঝছস না? আমার আমি খিটখিটে হয়ে যেতেছি কি একটা।
কথা আছে না বন্ধু, লেস কোনো সোজা।
কি বলি?
তুই তো আমার বন্ধু, আমি তো তোর ছোটবেলা থেকে চিনি। তোর যে পরিমাণে মাথা গরম, তুই তো তোর মাথা পরিবর্তন করতে পারবি না। তুই তুই আগের আসে কি থাকবি, ধরবি মারবি, এটাই তো থাকবি, এটা তো নিজের পরিবর্তন করতে হবে। কিন্তু আমি লকেট, আমি তো লকেট আগের মতন নাই। আমি ঢাকায় আসার পর নিজের অনেক পরিবর্তন করে ফেলছি।
হ্যাঁ করছিস তো, অনেক পরিবর্তন করছিস।
আমি
হ্যাঁ অনেক পরিবর্তন করছিস তুই। গ্রামে থাকতে লুঙ্গি, এখন একটু প্যান্ট প্যান্ট পরস, জুতা পরস, তাকে তো খালি পায়ে ঘুরছিস, ঘুরছিস না? লুঙ্গি পরে ঘুরা এখন প্যান্ট শার্ট পরে এখন বহুত চেঞ্জ হয়ে গেছিস তুই।
না, আমি শুধু আমার কাপড় চোপড় চেঞ্জ করিনি, আমি সব কিছু চেঞ্জ করে ফেলছি। আমি কারো চোখের দিকে তাকায় কথা বলি, কিন্তু তোর লগে থাকে আমার কি একটা অপরাধ করে ফেলি। আমার কাছে খুব অপরাধ বোধ মনে হইতেছে, মাসুদের মারাটা ঠিক হয়নি। তুই আর আমি মেলা মাইরে দিছি, তোর লগে থেকে দেখ আমি মাইরে দিছি, নাহলে আমি মারতাম না।
তুই ঢাকা হওয়ার পরে না আসলে চেঞ্জ হইছস। গ্রামে না পোল্ট্রি বাজা ছিলি না, তুই ঢাকা হওয়ার পর পোল্ট্রি বাজ হয়ে গেছস। মারছি কি মানে আমার কারণে মারছি? হ্যাঁ, তামার নাকি আমার গার্লফ্রেন্ড, তামার নাকি আমার হাতের মধ্যে আড্ডু কেমনে ঘুরছে, পাত্রের মধ্যে এমনি বইয়া ছিল। হ্যাঁ, মানে তোকে দুইজনের প্যারাপ্যারি তো তোর মানে মাথা খারাপ হয়ে গেছে, তোর হিট করছি। হালার পোল্ট্রি বাজ রে।
তাহলে কি হিট করাটা কি তোর উচিত হয়েছে? আমি ডাকছি, তুই একটা মিউচুয়াল করে দিবি।
ওই সময় কোনো মিচল মুচল না, ওর যদি আমি এখন পাই না, ওর আবার মারুম আমি।
আচ্ছা বন্ধু বাদ দে, মাইরে লাইছি আর আমি আর তুই গিয়ে সরি বলে ফেলি মাসুদ। মানে আমার কাছে অপরাধ বোধ মনে হইতেছে, আমার কাছে মনে হয় জিনিসটা মিউচুয়াল করে ফেলো।
তোর মনে আছে চেয়ারম্যানের বাইরে মারছিলাম, আমার বাপে আমার মারছে, সবার সামনে জুতাতে বেরিয়েছে, আমি একবারও সরি কইনি, মাপ চাই নাই। আর তুই নেশাখোর পোলার কাছে আবার সরি কইতে কস? হুম, হ্যাঁ রে, তোর যদি মন চায় তুই আর ইয়াটা ধইরা ইয়া কর, ঠিক আছে? আমিও আর নিচে পাইলে মারবো আমি, মনে রাখিস।
আশিক,
আচ্ছা বন্ধু, আচ্ছা মাসুদের কাছে নাহলে সরি কইলাম, হুম, তাহলে যদি খুশি।
হুম কি
আচ্ছা একটা কাম করি, মাথা মুথা খারাপ হয়ে গেলে ফসল বের মেরা দিন।
এই আশিক কি এই বেটা আশিক।
আপু আসবো?
আরে কে পিচ্চিটা নাকি? আসো আসো আসো, ভেতরে আসো।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আপনি অফিস যান নাই? অন্যদিন তো এই সময় অফিসে থাকেন, অফিস কি বন্ধ?
চাকরি ছেড়ে দিছি, চাকরি আর করছি না এখন। বসো।
চাকরি ছাইড়া দিচ্ছেন মানে? আপনি এমনি হুটহাট করে চাকরি ছেড়ে দেন? মানুষের চাকরি পাইতে কত কষ্ট হয় জানেন? এই যে আশিক ভাই কত কষ্ট করে একটা চাকরি পাইছে, আর আপনি এমনি হুটহাট করে চাকরি ছেড়ে দিলেন। চাকরি পাইতে আবার কষ্ট হইব না? অবশ্য ঠিকই আছে, আপনি তো অনেক শিক্ষিত, আপনার হাতে অনেক চাকরি, কিন্তু আশিক ভাইয়ের তো চাকরি নেই। এর লেগে আশিক ভাইয়ের চাকরি পাওয়া একটু কঠিন। আচ্ছা বাদ দেন এসব কথা। জানেন আপু, আমি বড় হয়েছি ঠিকই, কিন্তু আমার বাসায় আমার কোনো মূল্য নেই। আব্বা আমার প্রতিদিন কলেজ দিয়ে আসে, কলেজ থেকে নিয়ে আসে। কলেজ থেকে বাইরে হইতে একটু দেরি হইলে এমনভাবে বান্ধবীদের সামনে চিল্লাচিল্লি করে, আমি ছোট হই না। বলেন আপু, এটা কি ঠিক?
সেই কিন্তু জানো, আমি কিন্তু বেঠিক কিছু দেখতেছি না। বাবা, তোমরা নতুন আসছো না এখানে, সব কি তুমি চেনো? রাস্তাঘাট, পথ। আর ঢাকা শহরের মানুষ কিন্তু খুব ভালো তাও না, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। আর তুমি না সবার ছোট মেয়ে, বাবা মা তো তোমাকে নিয়ে টেনশন করবে বাবা। আর এখন এই বয়সে আমাদেরকেও মা নিয়ে গেছে স্কুলে কলেজে, তারপর স্কুল থেকে নিয়ে এসেছে, সো একটু তো এটা সহ্য করতেই হবে শোনা।
না আপু, আপনি আমার বাসার মাইনষে গো চিনেন না, হেরা সব সময় আমার দোষ দিয়ে বেড়ায়। আশিক ভাই কিছু করলে আমার দোষ, ঝুমুর আপা কিছু করলে ওইটাও আমার দোষ। ছোটবেলা থেকে সব দোষ আমিই লইতাছি, আমি আর এনে থাকতে চাই না। আপু একটা জরুরি কথা, আমি কি কোনোভাবে বিদেশ যাইতে পারি না? মানে আপনি আমারে কোনোভাবে বিদেশ লয়ে যাইতে পারেন না?
বিদেশে? বিদেশে তো কেউ কাউকে নিয়ে যেতে পারে না বাবা, মানে নিজের যোগ্যতায় তো যাইতে হয়। তুমি বিদেশ যেতে চাও?
হ্যাঁ।
তাহলে যে কাজটা তোমার করতে হবে সেটা তোমাকে ঠিকমতো পড়াশোনা করতে হবে। তুমি তো এখন কেবলে ইন্টারমিডিয়েট দিবে তাই না? ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করতে হবে, তারপরে অনার্সে ভালো রেজাল্ট করতে হবে, তারপর আইএলটিএসে ভালো স্কোর তুলতে হবে, অনেক পড়াশোনা করতে হবে বাবা। তারপরে প্রসিডিওর স্টার্ট করে দেন বিদেশে যেতে হবে। সো এখন এইসব বাড়তি কোনো চিন্তা না করে যদি আসলেই বিদেশে যেতে চাও তাহলে শুধু পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করো।
আচ্ছা আপু, পড়াশোনা বাদে অন্য কোনোভাবে কি যাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা বাদে অন্য অনেকভাবেই যাওয়া যায়, তার মধ্যে একটা সহজ উপায় হচ্ছে বিয়ে করে চলে যাওয়া।
কি কোন আপু, আমার কি বিয়ের বয়স হয়েছে? বিয়া শাদি করে যাবো না। আচ্ছা আপু, কাজ কাম করানোর লেগে যাওয়া যায় না? অনেকে তো দেখি গিয়া কাজ কাম করে, আমি কাজ কাম করতে পারবো, আমার কাজ কামের লেগে পাঠাই দেন, তাইলে বাসার ঝামেলা লইতে হইব না।
এই মেয়ে, কি হয়েছে? অনেক বেশি মন খারাপ? বোকা মেয়ে, বাবা মার উপর রাগ করতে হয় না। বাবা মা যেটা বলে সন্তানের ভালোর জন্যই বলে, তারা কি তোমার খারাপ চায়? এই যে অদ্ভুত চিন্তা, দেশের বাইরে চলে যাব, কোথাও চলে যাব, পালায় যাব, এসব চিন্তা কখনো মাথায় নিয়ে আসবে না। এগুলো খুব বাজে চিন্তা। তুমি দেখো না টিভিতে নিউজে কত মানুষ এরকম আছে চলে যায়, তারপরে আর কি ফিরে আসতে পারে ঠিক মতো? আরে একবার যদি ফাঁদে পা দাও তাহলে কিন্তু আর লাইফে সেটেল হতে পারবে না। যেখানে চলে যাবে সেখান থেকে ফিরে আসতে পারবে না, এত সুন্দর জীবন কোনোদিন পাবে না। তুমি যেখানে আছো অনেক সুন্দর আছো, ভালো আছো, ঠিক আছে? আর আসলেই যখন দেশের বাইরে যাওয়ার ইচ্ছা হচ্ছে, শুধু একটা কাজই মন দিয়ে করতে হবে, সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে, তাই না? ঠিক আছে? পড়াশোনা ছাড়া আর কিচ্ছু মাথায় আনা যাবে না, আর এইসব উদ্ভট চিন্তা তো একদম না। হুম? আর যদি মন খারাপ হয়, যখনই মন খারাপ হবে তুমি আমার এখানে চলে আসবে, তারপর তোমার যা মন চায় আমাকে বলবে। হ্যাঁ,
ঠিক আছে আপু। আপু আপনি বিদেশ যাবেন কবে?
আমি যে কবে যাবো রে শোনা, আমার প্রসিডিওর চলছে, এখনো কিছু জানাচ্ছে না, কবে কিচ্ছু বুঝতে পারছি না।
আপু আরেকটা কথা, আপনি তো বিদেশ চলে যাবেন, আমি এই পরীক্ষা টরীক্ষা দেওয়ার পরে আপনি আমার লগে যোগাযোগ রাখেন, আমি পরীক্ষা দিয়ে আপনার কাছে চলে যাব, আপনি আমার একটু নেওয়ার ব্যবস্থা করে দিবেন না?
অবশ্যই আমি আগে যাই, আমি আগে সেটেল হই, তারপর অবশ্যই আমি তোমাকে নিয়ে যাবো, তোমার সাথে আমি রেগুলার যোগাযোগ রাখবো।
আচ্ছা ঠিক আপু, আমি তাহলে যাই।
কেন বসো, গল্প করি, খুব মজা লাগছে তোমার সাথে গল্প করতে।
না আপু, আম্মা আবার খুঁজবো, পরে না পাইলে আবার বকাবকি করবো।
ও যাও।
ঠিক আছে, অন্যদিন এসে গল্প করবো। ঠিক আছে।
কি হয়েছে বল?
ভাই আপনি তো আমার ছোটবেলা থেকে বড় হইতে দেখছেন, আমি কোনোদিন কোনো অন্যায় করছি, কোনোদিন কারোর গায়ে হাত তুলছি, কারোর মারছি, বা কারোর কাছ থেকে চান্দা নিচ্ছি, কোনোদিন কিচ্ছু করি নাই। কিন্তু আজকে আপনার কাছে আমার বিচার নিয়ে আসতে হইল।
তুই অভিযোগ করবি কি হবে? তুই তো নিজে নেশাপানি করে তিন মাস রিহাবে পড়ে থাকলি।
ভাই ওটা তো ইতিহাস, আমি ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছি, আমি আর ওসব আর কিচ্ছুই করি না, আমি ভালো হয়ে গেছি ভাই।
ইতিহাস থেকে শিক্ষা নিলে আবার কিসের বিচার?
ভাই আমি আর আমার একটা বন্ধু, আমরা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত একসাথে পড়ছি। তারপর আমরা কলেজে উঠছি। কলেজে ওঠার পর কলেজ পাশ করে ও
তোর বুজুম ফ্রেন্ড বুঝছি, হ্যাঁ, তারপর বল।
ভাই হ বুজুম ফ্রেন্ড, ওর নাম হচ্ছে তামান্না। কিন্তু ও যখন ভাই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে না
গার্লফ্রেন্ড বল।
ভাই, আমি আমি যখন রিহাবে গেছি, এই রিহাবে যাওয়ার এই গ্যাপের ভিতরে ওর সাথে অন্য একটা ছেলের যোগাযোগ হওয়া শুরু হয়েছে
তারপর কি হয়েছে বল?
ভাই। ও তারপর ভাই ওই যে ওই ছেলে আর ওই ছেলের বন্ধুরা মিলে আমারে ভাই ইচ্ছা মতো মারছে ভাই।
কোথায় মারছে? মহল্লার মধ্যে না মহল্লার বাইরে?
ভাই মহল্লার মধ্যে লেক পাড়ে
লেকপাড়ে মানে তোরা ছাড়া কি আশপাশে আর কেউ ছিল?
ভাই, লেকে তো অনেক মানুষই থাকে।
গ্যাদারিং হয়ে গেছিল, মানুষ জমে গেছিল, মানুষজন দেখছে।
না ভাই, মানুষজন জব গ্যাদারিং হয়নি আর কি।
হ্যাঁ বল এবার, তারপর?
ভাই আপনার এই ছোটো ভাইয়ের গায়ে হাত তুলছে ভাই, আমার গায়ে আজ পর্যন্ত আমার মা বাপ পর্যন্ত হাত তুলে, এরাই আমার গায়ে হাত তুলছে। আপনার এই বিচারটা করাই লাগবে
প্রেম প্রীতির বিচার করতে হবে এখন। আচ্ছা, কে ছেলেটা? কে কে বন্ধু বান্ধব নিয়ে মারছে?
ভাই। আপনার বিল্ডিংয়ে থাকে ভাই লকেট।
বুঝছি, তারপর বল।
ভাই এই বিচারটা আপনি করবেন করে আপনার নামেও ভাই ওরা যে অপমান করছে, আমি কিন্তু বারবার বলছি যে আমার একটা বিপ্লব ভাই আছে, বিপ্লব ভাই আছে। ওরা বলছে ভাই এই এলাকায় বিপ্লব ভাইটা আমরা গুনি না ভাই, মানে আপনারা ছোট করছে।
আর কিছু?
বিপাশা, বিপাশা।
জি ভাইয়া।
আচ্ছা, ওই যে নিচে যে ব্যাচেলার ভাড়া দেওয়া হচ্ছে, ওদের সাথে কি তোর যোগাযোগ আছে? কথাবার্তা হয়, দেখা সাক্ষাৎ হয়?
না ভাইয়া। কেন,
না, ওইখানে মানে একটা একটা ছেলে তো মানে কি বলবো, মানে মেয়ে ঘটিত ব্যাপারে আপনার নারী কেলেঙ্কারিতে জড়িয়ে গেছে।
কি বলো ভাইয়া? ছি, আসলেই?
হ্যাঁ, আমি তো মানে শিক্ষিত ভদ্র ওই ছেলেটা যে কলেজের টিচার, ওকে দেখেই তো আমি ভাড়া দিয়েছিলাম, কিন্তু এই আমার ঘরের মধ্যে এরকম জিনিস, এই ঘটনা, মানে নারী কেলেঙ্কারি শেষ পর্যন্ত।
ভাইয়া শুনো, তুমি আমাকে প্রথম যেদিন বললা আমি কিন্তু সেদিনই তোমাকে মানা করছিলাম যে এই ব্যাচেলর ছেলেদেরকে বাসা ভাড়া দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু তুমি তো আমার কথা শুনলা না, তুমি তো ভাড়া দিলা।
তুই মানা করলি, আবার বললি আবার না ভেবে দেখো কলেজ টিচার যেহেতু আছে সেহেতু ভালোই হবে মনে হয়, এটাও তো বললি।
আমি তো সেটা ভেবেই বলেছিলাম। নাও এখন দেখো নারী কেলেঙ্কারির বিচার করো। আমি তোমার একমাত্র বোন, তোমার সম্মানের কথা চিন্তা করে ভাই আজ পর্যন্ত কোনো ছেলের সাহস হয়েছে আমার দিকে তাকানোর বলো? বা আমি কোনো ছেলের সাথে আজ পর্যন্ত কথা বলছি? বলি নাই। কিন্তু কেন বলি নাই? তোমার সম্মানের কথা চিন্তা করে। সেখানে আজকে তোমার বাসায় একটা নারী কেলেঙ্কারি হয়েছে, সেটার বিচার আবার তোমাকেই করতে হবে। নাও এখন মাথা ব্যথা বানাইছো, এখন নিজের বাসার বিচার নিজে করো। মান সম্মানও কিছু থাকলো না, তোমার হাউস বিল্ডিং এর ব্যবসাও শেষ।
মান সম্মান, হাউস বিল্ডিং ব্যবসা।
কি হলো?
কাশি হইতেছে। নূপুর,
হুম
গলাটা অনেক খুসখুস করতেছে, একটু রান্নাঘর থেকে আমার জন্য গরম পানি আদা লবণ দিয়ে নিয়ে আয় তো।
আপা আমি তো পড়তেছি, আমি আম্মারে কয়ে দিতেছি। আম্মা!
আম্মারে কেন? তুই নিজে একটু কাজ করতে পারিস না? আম্মা তো সারাদিন কাজ করে, কতক্ষণ আর সময় লাগবো বল? একটু গরম পানির লবণ আর আদা দিয়া।
ও অনেকক্ষণ ধইরা চুলায় পানি গরম করতে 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 এরপর পাতিলের মধ্যে আদা দিব, লবণ দিব, তারপর সেটা গ্লাসে কইরা আমি নিয়ে আসবো না। এই কথাটা শুধু শুধু বইলা দিলেই হইতো। আমি এখন।
আজকে একটু লাইব্রেরিতে গেছিলাম কিছু খাতা আর কলম কেনার জন্য।
আচ্ছা,
তো তখন একটা বই আমার খুব ভালো লাগছে,
কোন বই?
এটা আপনার জন্য gift।
O thank you. Samaresh Majumdar, অসাধারণ। ওনার এই বইটা আমি অনেক আগে পড়েছি, অনেক আগে। তুমি পড়েছো এই বইটা না?
আমি আমি তো অনেক পড়ালেখা করি, তো সময় পাই না বই পড়ার। আমি জানি আপনার বই পড়া অনেক পছন্দ, আপনার জন্য তো আমি একদিন রান্না করে নিয়ে আসলাম, আপনি খাইলেন না। তারপরে আবার রেস্টুরেন্টে যাইতে চাইছিলাম, বললেন অনেক আলো। সিনেমা হলে যাইতে চাইছিলাম, বললেন সিনেমা দেখার থেকে বই পড়া উত্তম। এই কারণে আপনার জন্য আমি বই নিয়ে আসছি, উপন্যাস।
ধন্যবাদ, কিন্তু যে বইটা তুমি আমাকে দিচ্ছ সেই বইটা তোমার নিজের আগে পড়া উচিত। বইটার ভিতরে কি আছে, কি বলছে। আর একটা বই মানুষ পড়ে, তুমি বই পড়ো নাকি না পড়ো না?
বই তো আমি পড়তেই চাই, কিন্তু সময় পাই কই?
তুমি সময় পাও না বই পড়ার।
পড়ার বই পড়তে পড়তে তো সময় থাকে না, আর গল্পের বই কখন পড়বো?
ঝুমুর, এই এটা সমরেশ মজুমদারের বই, মানে তুমি কারো বই পড়ো না?
পড়ি, পড়ার বই বেশি পড়ি।
একটা বই পড়া একটা মানুষের জন্য কতটা জরুরি তুমি জানো? একটা গল্পের বই মানুষকে তো অন্যভাবে এক্সপ্লোর করে দেয়। মানে একটা মানুষ যদি নিজেকে এক্সপ্লোর করতে চায় সেক্ষেত্রে একটা বই অনেক বড় সাপোর্ট হয়। একটা বই একটা মানুষকে কিভাবে ভাবতে হবে, কিভাবে বই দর্শনের কথা বলে, একটা মানুষের দর্শন ক্লিয়ার করে দেয় একটা বই। সেখানে মানুষের জীবন কিভাবে চলা উচিত, কেমন চলছে এবং কিভাবে চলতে হবে, কি দেখতে চায় সে তার জীবনে, সেই সকল ইচ্ছাগুলো, সে চেষ্টাগুলোর যে মানুষের ভেতরে যেই জায়গাটা আছে সেখান থেকে একদম মানুষের মনের ভিতরে দরজা খুলে দেয়। মানুষ বিকশিত হয় বই পড়লে, সে বুঝতে পারে যে তার ভেতরে আরেকটা অন্যরকম একটা সত্তা আছে যে জানে কিংবা জানতে চায় কি করতে চায় সে, কি তার করা উচিত। মানুষের একটা উপলব্ধি বাড়ে। একটা বই মানুষকে সারা বিশ্বের সাথে কানেক্ট করে ফেলে। কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই পৃথিবীতে, তাদের এক একজনের ফিলোসফি নিয়ে বইগুলো লেখা হয়। তারপর এক একটা কাল্পনিক চরিত্র থাকে যাদের মানুষ প্রেমে পড়ে যায়। একটা বই শুধু বই না, একটা বই তো মানে তুমি যদি বই না পড়ো তাহলে তুমি এই বিশ্ব ভাণ্ডারের কোনো অংশেই হয়তো তুমি থাকতে পারবে না, কারণ তোমার ভেতরে তুমি তুমি বিকশিত হতে পারবে না। তো একটা বই অনেক কিছু দরকার। এই যে বালিকা জানে না, সমরেশ মজুমদারের এই বইটা অবশ্যই অবশ্যই তোমার পড়া উচিত। বই পড়লে তুমি বুঝতে পারবে যে তুমি কত দূরে আছো। আর তুমি নিজে বইটা না পড়ে তুমি আরেকটা মানুষকে এই বইটা গিফট করছো।
আমাদের লকেট পুরা শিশু সুলভ একটা বাচ্চা, আপনি মানে অন্য লোকের সাথে গুলে ফেলাইতেছেন।
তোমাদের শিশু বাচ্চা মারামারি তো করেই, নারী কেলেঙ্কারির সাথেও জড়িত, বুঝছো?
তোরে আমি আজকে ফাইনালি বলতেছি, তুই যদি আজকে লকেটটা ঠিকঠাক মতো না বুঝাস তাহলে তুই লকেট নিয়ে বাসা থেকে বেরিয়ে যাবি।
মাকে মানে আন্টির জন্য পেঁপে নিয়ে আসি চাঁদপুর থেকে ফ্রেশ।
নতুন অজুহাত, তাই তো?
তোর বাসায় যে একটা হাঙ্গর আছে তুই জানোস না? তোর ভাই ফয়সাল ওই যে তোর পুঁটি মাছের মধ্যে গিল্লা খাই লেতে পারে জানোস? তোরে তো খাইবো খাইবো লগে আমারও খাইবো।